দূরান্তে দেশ বিদেশ থেকে যে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি আজকে চলে এসেছি এই চাঁচকৈড় সেই বিশাল বড় শনিবারের যে হাটটি, সেই হাটে আজকে ধানের যে চিত্রটি আপনাদেরকে দেখাবো, দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ধান এসে জ্যাম লেগে গেছে। আমি আজকে হাটের ভেতরে গিয়ে দেখবো যে আজকে দাম কি অবস্থা যাচ্ছে। আপনাদেরকে সরাসরি একদম বিক্রেতার নিকটে নিয়ে যাব, ঘুরে ঘুরে তাদেরকে জিজ্ঞাসা করব, আপনাদেরকে দেখাবো। সেই ফাঁকে বলে রাখি, কে কোথায় থেকে আমার এই ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের এলাকায় ধানের কি দাম যাচ্ছে লিখে জানাবেন, যেন সবাই দেখতে পায়। এবং আমি আপনাদেরকে বলে রাখছি, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখার সুযোগ পায়। চলুন হাটের ভেতরে চলে যাচ্ছি এবং কি দামে ধান বিক্রয় হচ্ছে আপনাদেরকে দেখাবো। একটি রড মিনিকেট ধান পেয়ে গেলাম হাটে ঢোকার প্রথমেই। দাম বলছে 1620 টাকা কাকারা।
হ্যাঁ,
ধানগুলো তো একদম সলিড, কালার খুব সুন্দর।
সলিড ধান।
কত বলছে? 1620 টাকা।
1620।
আপনি কত ঠিক দিছেন?
আমি ঠিক দিয়েছি 80 টাকা।
1680 টাকা। কত মন নিয়ে আসছেন আজকে?
5 মণ।
সব রড মিনিকেট।
হ্যাঁ,
বিক্রি হয়নি এখনো তো, না?
না।
এখনো দাম বলে নাই, কেবলই আসলেন নাকি?
হ্যাঁ, কেবলই আসছে।
প্রিয় দর্শক, এই মিনিকেট 1750 টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা কোন এলাকায় থেকে আসছেন?
শাহপুর।
শ্যামপুর।
শাহপুর।
ও শাহপুর, এই আমাদের মসিন্দার শাহপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই মিনিকেট ধান বলতেছে 1750, আপনি কত ঠিক দিচ্ছেন?
80 টাকা।
80 টাকা, মানে আর 30 টাকার জন্য বাইরে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
1600।
1600 বলছে, আপনি কত ঠিক দিচ্ছেন?
1720 টাকা।
1720। 1600 পর্যন্ত দাম হয়েছে। খালি রড মিনিকেটই আনছেন?
না, 29 আনছিলাম, ব্যক্তি 1230
29 বেচছেন কত? 1200।
30 টাকা।
বৃষ্টি পড়ছিল ওইগুলা, ওই জন্য দাম কম একটু। ধানের হাটের সেই চিত্রগুলো, ধান বিক্রয় হচ্ছে বিভিন্ন দামে, এই যে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি, কি ধান নিয়ে আসছেন?
29।
এগুলা কি বৃষ্টি পড়ছিল?
বৃষ্টি পড়ছিল বাবা।
একটু কালার ইয়ে হয়ে গেছে। কি দাম বলে এগুলার?
1360 টাকা।
1360। আপনি কত ঠিক দিছেন?
আমি 1400 ঠিক দিছি।
1400 ঠিক দিছেন। কত মন নিয়ে আসছেন?
5.5 মণ।
খালি 29ই?
খালি 29।
আচ্ছা আচ্ছা। এগুলা কি ধান কাকা? কি দাম বলে এগুলার?
কত? 1430। আপনি কত হলে বেচবেন?
আমি তো 40 টাকার কথা কয়া দিছি বাবু। এখন
খালি 10 টাকার জন্য বাই দিয়েছে। যাক, দেখা যাক কি দামে বিক্রি হয়। ভাই এটা কি ধান?
এটা ভাই রড মিনিকেট।
রড মিনিকেট, এর তো খুব চাহিদা।
হ্যাঁ,
কি দাম যাচ্ছে আজকে?
আজকে বাজার খুবই কম, মনে করে 100 টাকা 150 টাকা কম।
100-150 কম।
হ্যাঁ, 1600 কয়।
কত বলছে এটা? 1600।
হ্যাঁ,
আপনি কত ঠিক দিচ্ছেন?
1750।
1750। 1600-র উপরে এখনো কেউ বলে নাই।
না,
কোন এলাকা থেকে আসছেন?
এটা সিংড়া থানার বিলের মধ্যে ধান, চলন বিলে।
চলন বিল। চলন বিল তো মেলা দূর, সিংড়া থানা।
হ্যাঁ,
বেচছেন? বেচছেন? এটা এটা 29
না,
মিনিকেট কত করে বেচলেন?
1650।
1650। যাক, কালার একটু ইয়ে হয়ে গেছে মিনিকেটের। 1430 এখনো দেননি।
আবার
কয় টাকার জন্য বাই দিয়াস?
10 টাকা।
40 হলে দিয়ে দিবেন। কোন কোন জায়গা থেকে আসছেন?
মাকড় বিলে বিলে তামাশিন মামা
মাকড়সন, ওই কামারসন মাকড়সন। হুম হুম, চিনি, ওইদিকে যাই মাঝে মাঝে। এই দুই বস্তাই নাকি? তাহলে সব বৃষ্টির পড়ছিল, একটু কম কালার ইয়ে হচ্ছে, তাই না?
দাম কনে
1600 মিনিকেট না? না রড মিনিকেট? কি এটা? রড মিনিকেট। রড মিনিকেট তো সিংড়ার ওইদিকে বেশি হয়। বাড়ি কোথায় ভাই? বিয়াস। কত মন নিয়ে আসেন?
20 মন।
20 মন। 1600 পর্যন্ত দাম বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
1700।
1700। আজকে কি কি খবর পাচ্ছেন? বেচা কিনা কত হচ্ছে?
আজকে বাজার ঢিল, দাম কম হয়।
ঢিল। রড মিনিকেট বেচা টেচা হয়েছে কিরকম দামে এটা জানছেন?
এর আগে 1730-40 বেচা কেনা হচ্ছে।
আজকের খবর পাইছেন কি?
না, আজকের খবর এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, খালি রড মিনিকেটই আনছেন? চাঁচকৈড়কে যদি ধানের জগৎ বলি তাহলে কিন্তু ভুল হবে না। দেখুন প্রচুর পরিমাণে নৌকা এখানে এসেছে। আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন ভিডিওতে প্রত্যেকটা নৌকায় কিন্তু প্রচুর ধান রয়েছে। এটা চলন বিলের সেই বিভিন্ন এলাকা থেকে চলে আসে এই ধানগুলো। ধানের জগৎ বলা যায় আসলে এখানে যে পরিমাণ ধানের আমদানি হয় আমাদের এই হাটটাতে, আপনি কল্পনাও করতে পারবেন না যদি সশরীরে না এসে দেখেন যে এত ধান এখানে আসে, মুহূর্তের মধ্যে বিক্রয় হয়ে যায়। 10টার মধ্যে সকল ধানের বিক্রয় কার্যক্রম শেষ হয়ে যাবে। এই তো আমাদের সেই চাঁচকৈড় হাটে ধানের বিক্রয়ের সেই চিত্র।
যেদিকে তাকাই শুধু ধান আর ধান, বিভিন্ন কোয়ালিটির ধান এখানে বিক্রয়ের জন্য চলে আসে দূর দূরান্ত থেকে। আজকের বাজার আমি আপনাদেরকে গ্রাহকের কাছে ঘুরে ঘুরে দেখালাম, আরও দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকবেন। যে পাহাড়গুলো এগুলো প্রতিদিন তৈরি হয়, এই পাহাড়গুলো তৈরি হয়ে আবার 10টার ভেতরে সবগুলো যার যার গন্তব্যে চলে যায় গুদাম ঘরে। ধানের আমদানি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। চাঁচকৈড় হাটের আজকে চিত্রটাই অন্যরকম লাগছে যে এত পরিমাণ ধান আমি বেশ কিছুদিন পরে দেখলাম আজকে। হ্যাঁ, কারণ আজকের আবহাওয়াটা সুন্দর। এই কয়দিন বেশ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে লোকজন দূর দূরান্ত থেকে ধান হাটে নিয়ে আসতে সমস্যা হয়েছে। আজকে বৃষ্টিটা নেই, আবহাওয়া ভালো, তো প্রচুর ধান চলে এসেছে বিক্রয়ের উদ্দেশ্যে। কিছু কিছু ধানের দাম জিজ্ঞাসা করলে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন? আমন আজল দিঘি।
আজল দিঘি।
এটা কি বাজার যাচ্ছে আজকে?
আজকে এই মাথার পুরি একদম 1400 করে,
1400 বলছে।
1400 বলছে।
আপনি কত ঠিক দিছেন?
আমি এই মাত্র না, আমি 1600 করে চাই।
1600 করে চাইছেন। এটা তো আজল দিঘি ধান না? অল্পই নিয়ে আসছেন নাকি আরো আছে?
না, আগে 4 মণ বেচেছি একটা 2 সপ্তাহ আগে।
আচ্ছা, ওইগুলো কেমন দামে বেচছিলেন?
ওই 1400 করে।
1400 করে, ওই এরকমই দাম আর কি, 10-20 টাকা এদিক সেদিক হয়।
দেখি এখন কত।
ঠিক আছে, দেখেন দামাদামি করে কি হয়। কি দাম যাচ্ছে আজকে?
আজকে দাম করছে 1500, 1550,
1500, 1550।
1550।
এটার কালার একটু ইয়ে কি বৃষ্টি পড়ছিল নাকি?
হ্যাঁ, বৃষ্টি পড়ছিল
আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
পিপলা থেকে।
পিপলা। এর আগের হাটে কি ধান বেচছেন এরকম
এর আগে হাটে বেচছি 1600, 1650 করে।
এই কোয়ালিটির ধানই?
এই কোয়ালিটির ধানই।
আজকে একটু বাজার কমে গেছে দেখা যায়।
আজকে একটু বাজার কম,
হুম হুম চকচকাগুলার একটু দাম বলতেছে, কিন্তু এটা দেখতেছি একটু কম।
একটু কম।
হুম, এটা কি 29 নাকি? 29-এর দাম কি বলে কাকা?
দাম বলছে 1300, পয়লা 1350 করে।
1350 বলছিল, এখন 1300। বৃষ্টি পড়ছিল, সব ধানেরই কালার এরকম হয়ে গেছে।
আমার চাইল ভালো,
চাল ভালো, কিন্তু ওই যে ওপরের কালারের জন্যই দাম কম বলতেছে।
কালারটা ডিসকালার হয়ে গেছে, এই জন্য দাম একটু কম।
বৃষ্টি পড়ে গেছিল যে, এবার সবারই বেশিরভাগ লোকেরই এরকম হয়েছে।
তুমি স্লিপ লাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে চাঁচকৈড় হাটের ধানের আপডেট তথ্য। কি দামে আজকে ধান বিক্রয় হচ্ছে আমি আপনাদেরকে কিন্তু দেখালাম। শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন।
আর একটু সময় নিব, আপনাদেরকে দেখাবো কিছু মোটা ধানের বাজার কি দামে বিক্রয় হচ্ছে, একটু জানার চেষ্টা করি। মোটা ধানের এইখানেই বিক্রয় হয়।
বাজার মারলাম 10-20 টাকা লাভ দিলে।
না, সেটা তো পরে হিসেব করবে করে লাগলে।
কাকা, এই আজল দিঘির ধান কত বেচা হচ্ছে?
70-80 টাকা পর্যন্ত দাম হচ্ছে।
কত? 70?
14।
1470।
দুটি হয় না।